দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল পান, এই যে দেখেন, মানে একটা পানের সাইজ কি, এটা কয় মাসের পান এবং কতদিন হচ্ছে লাগানো, আমি এই মালিকের সাথে, বরজের মালিকের সাথে আপনাদেরকে পরিচিত করে দেব এবং আপনাদেরকে দেখাবো যে এটা কতদিনকার পান। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কতদিন হচ্ছে বরজের বয়স?
ভাই এটা তিন মাস হচ্ছে।
তিন মাস।
হ্যাঁ।
এই তিন মাসে এত বড় বড় পান হয়ে গেছে, মাথাই খারাপ।
হ্যাঁ ভাই।
মানুষের তো এক বছরে ছয় মাসেও তো এত বড় পান হয় না ভাই।
না ভাই,
আর বউ ভালো ভাই,
মানে বিশাল বড়, দেখেন কি বড় বড় পান হয়েছে দর্শক দেখেন, মানে এই রে বাপ রে বাপ রে বাপ ভাই, এগুলো তো মান মানুষ দেখলে বলবে এলসি পান, যেগুলো বিদেশি পান, কিন্তু এগুলো তো আমাদের বিদেশি পান না, এগুলো দেশি পান না।
দেশি দেশি পান ভাই। হ্যাঁ
ইরে বাবা, দেখেন আপনারা দেখেন কি বড় বড় পান তৈরি করেছে আপনার মাত্র তিন মাসের পান। এই তিন মাসের পান যে এত বড় বড় আর কি প্রচুর পরিমাণ পান হয়েছে, শুধু আপনারা দেখেন। আর ভাই আপনি এখন এই ইয়া পানে কি কি দিচ্ছেন?
ভাই রূপলাল দিচ্ছি, এই এন্টারকল পাউডার দিচ্ছি,
রুবলাল ইন্টারকল পাউডার, আর কি দিচ্ছেন?
মাক্রোসোমারা one point eight
One point eight. আর হচ্ছে যে আপনার ভিটামিন কি দিচ্ছেন ভাই?
ভিটামিন দিইনি এখনো।
ভিটামিন দেননি?
ভিটামিন না দিতে পানি খাই দিলাম।
ও, ভিটামিন না দিয়ে পানের সাইজ এতটা ভালো।
হ্যাঁ।
আর দর্শক আপনারা দেখেন যে ভিটামিন দেয়নি, আপনার রুবলাল ইন্টারকল এবং ওয়ান পয়েন্ট এইট এই তিনটা ধরনের আপনার ওষুধ ব্যবহার করেছে। তো এই তিনটা ব্যবহার করে পান এত ভালো আছে যে বলে বোঝাতে পারবো না। দেখেন কি পরিমাণ বড় বড় পান, দেখেন পান দেখে তো আসলে মাথা নষ্ট হয়ে গেছে যে এত বড় বড় পান হয়েছে মাত্র তিন মাসে। ভাই ওগুলো কেন ভাঙছেন? ওগুলো কেন ভাঙছেন?
ভাই এগুলো ডেপি, বাত্তি ডেপি।
এগুলো বাড়তি ডেপি, এগুলোর কোনো কাজ নাই?
না ভাই।
দেখি দেখি ডেপিগুলো দেখি। এ পান তো বড় বড় পান ছিল, তাহলে নষ্ট করলেন কেন?
ভাই এটা নষ্ট।
এগুলো নষ্ট, এগুলো ফেলে দিতে হবে।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন যেগুলো আপনার বাড়তি পান সেগুলো আপনার ফেলে দিচ্ছে ভেঙে ভেঙে। আর এই যে
এখন ইনুসার ইনুসার কচুর ভিয়েতনাম।
মাত্র তিন মাসে পান এত বড় বড় হয়, মানে আপনাদেরকে কি বলবো, পান একটা সাইজ দেখেন পানে, কোনো পানে আপনার কোনো অসুখ বা বিসুখ বা আপনার কোনো ছত্রাক বা আপনার চিনি পোকা কোনো কিছুই ধরতে পারেনি পানগুলোতে। তো পানগুলো এত সুন্দর হয়েছে, দেখে তো অনেক সুন্দর লাগছে, মানে কি বলবো আপনাদেরকে বলার মতন আমার ভাষা নেই। পানও ধরছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ, আর পানগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন আর ডোগাটা দেখেন কি বিশাল বড়, মানে আসলে অসাধারণ অসাধারণ পান হয়েছে এই বরজে। এই বরজে এত সুন্দর পান হয়েছে। তো আপনারা যদি পানে ওষুধ দিতে চান তাহলে রুবলাল ইন্টারকল ওয়ান পয়েন্ট এইট এগুলো বিষ আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনাদের পানগুলো অনেক ভালো করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন ওই পরামর্শ অনুযায়ী পানগুলো ভালো করতে পারে। আর এই পান ভালো করে দেখা যাচ্ছে যে মূল্যবান মুনাফাটা করতে পারে এবং আয়গুলো করতে পারে। এই বলে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, সালামু আলাইকুম।